এই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো আজকে প্রাইভেট শেষ করে মনে হলো একটু কলেজ থেকে ঘুরে আসি। কলেজে তো আমি এমনিতেও আসি না, তার উপর এখন চলছে ইন্টার সেকেন্ড ইয়ারে ভাইয়া এবং আপুরদের টেস্ট পরীক্ষা। বেশি কিছু না, জাস্ট কলেজটা একটু হাঁটাহাঁটি করে তারপর চলে যাব। এখানে আছি আমি এবং আমার বান্ধবী। হাঁটতে হাঁটতে চলে আসছে একদম উপরে, মনে হচ্ছে যেন একটা নতুন কলেজ, মানে একদম নতুন মনে হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের প্রিন্সিপাল স্যারের রুম, আর এটা হচ্ছে তার নাম। পুরো কলেজটা একদম মনে হচ্ছে চুপচাপ, মানে কোনো ছেলেপিলে নাই, একদম ওদের এক্সাম চলতেছে এই জন্য এত শান্ত। আমাদেরও ঘোরাঘুরি শেষ, এখন চলে যাব বাসায়। বাট এখানে দেখি মিরর, আর মিরর দেখে দুই ঢঙ্গি বান্ধবী শুরু করে দিলাম ঢং। সো খানিকক্ষণ ঢং করার পরে চলে গেলাম আমরা বাসাতে। আম্মু আজকে সকালের নাস্তা বানায় নাই, আজকে হোটেলে খাওয়া দাওয়া করাবে এজন্য। সো হোটেলে এসে তো আগে পরোটা এবং ডাল অর্ডার দিয়ে দিলাম। ডালটা অনেক ঝাল ছিল, তাই মনে করলাম যে মিষ্টি অর্ডার করে খাই। আর তোমরা তো জানোই যে মিষ্টি খেতে আমার কী পরিমাণে ভালো লাগে। যদি আম্মু এরকম প্রতিদিন খাবার না বানাতো তাহলে আমি প্রতিদিন হোটেলে এসে খেতে পারতাম, কি ভালো হতো। এরকম টেস্টি টেস্টি পরোটা এবং ডাল আমার ফেভারেট। তো তারপর একটা চপ অর্ডার দিয়ে দিলাম, চপ এবং সালাদ। আমি তো এই পাশে একদম গান্ডে পিণ্ডে গিলতেছিলাম, আর এখানে হুট করে ক্যামেরা চালু করে দিছে আম্মু। তো খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসলাম বাইরে। আর বাইরে এসে দেখি এরকম সুন্দর করে ভ্যানের উপরে অনেকগুলো ফুল গাছ লাগানো। আমার আম্মুর ফুল গাছ, এই গাছ সেই গাছ খুবই পছন্দের। আমাদের বাসার সামনে দেখবা যে অনেকগুলো ফুল গাছ আছে এবং অ্যালোভেরা গাছও আছে। আম্মু সেগুলোর খুবই যত্ন নেয়। গাছ আর কিনবো না ভাই, বাসার সামনে অলরেডি অনেকগুলো গাছ আম্মু রেখে দিছে, আর বেশি গাছ রাখলে একদম জঙ্গল হয়ে যাবে। তো গাছ দেখে চলে আসলাম বাসাতে। আর বাসায় আসতে না আসতে দুই মাইপো শুরু করে দিছে একদম কাজ। ওই যে বলছিলাম না যে শবে বরাত সামনে শুক্রবারে, এই জন্যই আর কি পুরো বাসার একদম ঝুল ঝেড়ে ফেলা হচ্ছে, মানে সব কিছুই বললাম একদম ক্লিন করা হবে। আমাদের টুকিটাকি প্রায় সব কাজই শেষ, মানে সব কিছু একদম ক্লিন করা শেষ। সামনে শুক্রবারে শবে বরাত, ভ্যালেন্টাইন্স ডে, মানে সব কিছুই একসাথে। আমি তো দুইটা জিনিসই সেলিব্রেট করব। আর এখানে আমার আম্মু কাজ করতেছে আর আমি ভিডিও করতেই ব্যস্ত। আর এখন এই ফ্যানটাকেও ক্লিন করতে হবে। তো তারপরে কাজ শেষ করে এখন দুপুরে খাচ্ছি আমি এই ভাজা ভাত আর সালাদ, because আম্মু আজকে রান্না করছে ছোটো মাছ, আমি যেটা একদমই খাই না। সো আমি খাই নাই বলে আম্মু আমার জন্য ভাত ভেজে দিছে। এটা কিন্তু আমার খুবই পছন্দের, মানে খেতে খুবই ভালো লাগে। আর আমার কেন জানি ঝাল খেতে ইচ্ছা করতেছিল, তাই বেশি করে ঝাল নিয়ে খাচ্ছিলাম একদম। ভাত খাওয়ার পরে খাচ্ছি এই মিষ্টি মিষ্টি চানাচুর, এটা একটু মিষ্টি মিষ্টি ছিল, বেশ ভালোই ছিল। তারপরে চানাচুর খাওয়ার পরে খেলাম এই মিষ্টিটা। জানি না এই মিষ্টির গাটা এরকম কেন, মনে হচ্ছে যেন ওর পক্স হয়েছে। <laughs> যাই হোক, মজা করতেছি। মিষ্টি খাওয়ার পরে তারপরে আমি খাইছি এই মুগলাইটা, because মিষ্টি খেতে খেতে আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো, এই জন্য ঝাল ঝাল মুগলাই খেলাম। মুগলাই খাওয়ার পরে ভাবলাম একটু হেঁটে আসি আর দেখে আসি যে কালী মন্দিরের কী অবস্থা। দেখি এখন দোকানপাট কিছুই নাই, যা একটা দুইটা আছে আমার চোখের সামনে উঠায় নিয়ে চলে গেল দোকান। এখন আমি মেলাকে তো খুবই বেশি মিস করতেছি, বিশেষ করে ওই নৌকা দোলনাটাকে বেশি মিস করতেছি। এসব আসবে আবার সামনের বছর। সামনের বছর মেলা না আসা পর্যন্ত তো ফোনে রাখা ওই ভিডিওগুলোই দেখতে হবে। সো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাইকে আল্লাহ হাফেজ।